আমরা এখন গভীর সুন্দরবনের একেবারে ভিতরে।
ও না তাহলে থাক,
এখানে
হালকা একটু যাই কি করবো।
না না আটকায় দিছে তো, এর মধ্যে যাওয়া ঠিক না ভাই।
কি রে ভাই, আমি বিয়ে করছি অনেকদিন হয়ে গেছে,
তাতে কি এখনই মেরে ফেলবেন?
তাহলে টেনশন কিসের?
এখানে হলো একদম সুন্দরবনের ভিতরে
তাহলে রিস্ক নিয়েন না।
বাড়ি গাড়ি সব করে রাখছে, সমস্যা নেই তো।
এই যে গাছপালা।
ব্যাংক ব্যালেন্স সবই আছে, আর দরকার কি?
ঢুকা অনেক
হুম, যাইতে পারবেন না তো, এই যে গাছ দিয়ে আটকানো তো একদম ওই যে।
লতা টতা দিয়ে আটকানো।
ঢুকবেন নাকি? নিব
না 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 সুযোগ
না না
নিব।
রিস্ক না না সুযোগ রিস্ক নেওয়ার দরকার নাই। এখন সন্ধ্যাবেলায় কিছু একটা ঘটে গেলে কিছু করা থাকবে না। অতিরিক্ত সাহসী মানুষ বিড়ালের মতো মুখ বের করে আছে, এই সুন্দরবনের ভিতরে ঢোকার চেষ্টা করে। ভাই বের করেন এর মধ্যে
ওই ডাকছে, আওয়াজ দিচ্ছে, আরেকবার ডাকেন।
খালি একবার এসে গেলে হোঁ করে উঠুক না, পিসাব হয়ে যাবে না প্যান্টে। গহীন সুন্দরবন একেবারে ভিতরে, সুন্দরবনের যে খালগুলো থাকে সেই খালের ভিতরে, তারও ভিতরে। কিছু বলবেন?
কি বলবো,
সুন্দরবনে যদি বাইক ঢোকানো যেত না,
বাঘ দেখবেন?
বাঘ না বাঘিনী দেখবো।
বাঘ কিনে দেখি কি হবে বাঘেরই।
বাঘিনী দেখে যদি কিছু হয়,
ও
যদি একটু ফিল পায়।
হ্যাঁ বাঘ দিয়ে কি করবো রে ভাই?
মানে আমি আমার লোকের কাছে ইন্টারভিউ নিই। ভাইয়া একটু অভিজ্ঞতা শেয়ার করুন, আসছেন সুন্দরবনের ভিতরে।
জি বলেন। আসলে বলে বোঝানোর মতো না, এটা আমাদের বিশ্বের সবচেয়ে ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে
হ্যাঁ
এ ভাই আপনি মুখস্থ করা বলছেন কি করতে?
ফার্স্ট। না আমি মুখস্থ বলতেছি না, সেটা বলতেছি।
না, যেটা সত্যি সেটা বলুন।
হ্যাঁ অ্যাকচুয়ালি আসলে এখানে না আসার আগে বুঝতাম না
এখন স্যার একটু সামনের দিকে ফিরবেন,
হুম,
যে আসলে পরিবেশটা কতটা সুন্দর। চোখ জুড়ানো সবুজ বলতে যা, তাই বলতে সুন্দরবন।
মানে পিওর অক্সিজেন নিতে গেলে এর মধ্যে ঢোকাই লাগবে।
পিওর অক্সিজেন তো আল্লাহ তাআলা সব জায়গায় কোনো না কোনোভাবে দেয়, কিন্তু সবুজের ছোঁয়া পেতে হলে, সবুজকে দেখতে হলে আপনাকে অবশ্যই সুন্দরবনে আসতে হবে।
এটা লাগবে।
এবং সাথে যদি বাঘের ভয়টা থাকে আপনাদের, যদি এখানে ওরকমভাবে বাঘ দেখা যায় না সচরাচর, তারপরও বাঘ তো বাঘই, ঠিক না?
এ বাঘিনী এদিকে,
এটাই।
ও ভাই
আমার একটা মোবাইল মনে হয় পড়ে গেছে।
কিছু?
উম,
পানিতে পড়ে গেছে মনে হয়, পানিতে নেমে এখন দেখতে
সুন্দর, খুবই সুন্দর
হুম
হবে।
মনোরম পরিবেশ,
ভাই আপনার নৌকা কিন্তু পানি অর্ধেক অর্ধেক হয়ে গেছে।
নীরব অনেক
হ্যাঁ সমস্যা নেই।
পানি এটা একটু বের করেন তাহলে তো হয়ে যায়। এই ইমরান ভাই,
আমি পানিটা,
সবুজ অরণ্যের মধ্যে বসে
ইমরান ভাই
এই ইমরান ভাই লাঠি,
থাকতে হলে এখানে
লাঠিটা দিয়ে আপনি একটু পানির এটা বের করে দেন একটু।
পানিটা একটু বের করেন, আমি আমি চেঁচা কাজে অংশগ্রহণ করতেছি।
অনেক ভালো অক্সিজেন নেওয়ার জন্য এখানে আসা যায়। মনোরম পরিবেশ।
আমাদের আমরা যে রিসোর্টে আছি রিসোর্টটা সম্পর্কে?
রিসোর্টটা খুবই সুন্দর,
আরে এত বড় ওটা দরকার ছিল না।
কাঠ দিয়ে তৈরি করা
ধরেন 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 ধরেন,
হুম,
ডুপ্লেক্স একটা বাড়ি।
দাঁড়ান দাঁড়ান,
ঘুরতে ঘুরতে নৌকা প্রায় অর্ধেক।
এখানে যাওয়া যাবে না আর?
সামনে ঝামেলা
হ্যাঁ, এই
সামনে মামা আছে।
মামা নেই,
রিস্ক আছে, রিস্ক
মামা নাকি মামার ভাগনাগুলা?
মামা না, দস্যু দস্যু ভাগনাগুলো আছে।
মামা আছে না ভাগনাগুলো আছে?
না, বাঘ আছে, কিন্তু তারপরেও এখানে মানে জলদস্যু আছে আর কি।
সেটাই সেটাই।
হ্যাঁ সেটাই বললাম, ভাগনাগুলো আছে।
ও সামনে আর যাওয়া সম্ভব না, কারণ এখানে জলদস্যু আছে।
এই জন্য রিস্ক নেওয়া ঠিক না, আপনাদের নিয়ে রিস্ক নেওয়া ঠিক না।
আমরা আস্তে আস্তে ফেরত যাচ্ছি রিসোর্টে।
দেখা গেল যে রিস্ক নিতে গিয়ে আপনি গেছেন, দেখবেন যে সব কমন পড়ে গিয়েছে আপনার আত্মীয় স্বজন সব। বরিশালে পাই না?
না ওইটা হবে না।
শ্বশুর বাড়ি,
ও আপনার আপনার আত্মীয় স্বজন সব।
আমার বাড়ি শ্বশুর বাড়ি বরিশালে।
না না সাতক্ষীরা।
ও।
দেন এটা আমার কাছে।